সাবুদানার এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, খেতে এতটাই সুন্দর হয় যে আপনাদের কি বলবো। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন। সাবুদানার এই রসমালাইটা খেতে কিন্তু হয় অসাধারণ, একদম একটা অন্যরকম রান্না, একবার খেলে কিন্তু বারবার খাবেন। নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই সাবুদানার যে রেসিপিটা বানিয়েছি, কিভাবে বানিয়েছি শেয়ার করলাম। প্রথমেই একটা বোল নিয়েছি আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি দেখুন 100 গ্রাম মতো সাবুদানা। একটা বাটির মাপ করে নিয়েছি, এটা 100 গ্রাম। ছোটো দানার যে সাবুদানাটা হয় সেইটাই ব্যবহার করেছি। তবে এখানে খুব বড় দানার সাবুগুলো নিতে যাবেন না, খুব একটা ভালো হয় না। তাই এখানে দেখুন আমি ছোট্ট দানার সাবুটা ব্যবহার করেছি। প্রথমেই সাবুদানাটাকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। একটু সময় বেশ ভালো করে হাত দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে করে সাবুর মধ্যে যদি কোনো নোংরা থাকে বা ধুলো ময়লা থাকে সেগুলো খুব সহজেই বেরিয়ে যায়। তাই আমি বেশ কিছু সময় ধরে সাবুটা ধুয়ে নিলাম। এক থেকে দুবার ধুয়ে নিতে হবে, তবে খুব বেশি ধোয়ার দরকার নেই। সাবুটা তাহলে এই ধুতে ধুতেই অনেকটা সফট হয়ে যায়, একটু সময় দিয়ে যদি ধোয়েন। দেখুন সাবুটা কিন্তু আমার সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এবার আমি এই সাবুটা 15 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। আর দিয়ে দিলাম যেই বাটিতে সাবুটা মাপ করে নিয়েছি তারই হাফ বাটি পরিমাণ জল দিয়ে একটু নাড়িয়ে আমি চাপা দিয়ে 20 মিনিট মতো রেখে দেব, যাতে করে সাবুটা খুব সুন্দর করে ভিজে যায়। তারপরেই ফিরছি। দেখুন সাবুটা কিন্তু একেবারেই শুকনো হয়ে গেছে। সাবু কিন্তু পুরো জলটাই দেখুন শুকনো হয়ে গেছে আর জলটা ওর মধ্যেই শুকিয়ে গেছে। এবার সাবুটাও দেখুন বেশ অনেকটাই ভিজে গেছে। এইরমভাবে হাতের মধ্যে চাপ দিলেই বুঝতে পারবেন সাবুটা বেশ সুন্দর করে ভিজে গেছে। এবারে এটা একটু মিক্স করার পালা। এর মধ্যে অ্যাড করছি দেখুন চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা এই কারণেই ব্যবহার করলাম যে চিনিটা যদি আপনি গোটা ইউজ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই জল ছাড়বে, চিনির গুঁড়োটা দিলে কিন্তু এতটা জল ছাড়বে না। আর তার সাথেই দিলাম 1 চা চামচ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দেখুন আমুল পাউডার। দিয়ে দিলাম 2 চা চামচ আমুল পাউডার। মিষ্টিটা যেরম পছন্দ করবেন সেই অনুপাতে কিন্তু চিনির গুঁড়োটা এখানে ইউজ করবেন। আপনারা চাইলে এখানে নারকেলের কোড়াও ব্যবহার করতে পারেন, আমি আর করলাম না। আর এটা দিয়ে দেখুন বেশ কিছু সময় ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে, যাতে করে সাবুটা বেশ সুন্দর করে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যায়, যাতে করে আমরা বলগুলো বানাতে পারি। একটু সময় দিয়ে কিন্তু এটা মাখতে হবে।
দেখুন, আর যদি দেখেন যে সাবুটা মাখতে মাখতে এরম হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আর ১ চা চামচ মতো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি ১ চা চামচ মতো প্রথমে ব্যবহার করেছিলাম, আবারও দিয়ে দিচ্ছি ১ চা চামচ মতো চালের গুঁড়ো। তবে খুব বেশি চালের গুঁড়ো কিন্তু এখানে ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু সাবুর যে সফট ভাবটা থাকে সেটা শক্ত হয়ে যেতে পারে। দেখুন, এইরমভাবেই মেখে নিতে হবে। এটা যে খুব শক্ত আটা বা ময়দা মাখলে যেরম ডো হয় সেরমভাবে কিন্তু হবে না। এরম একটু দেখুন, এরম নরম নরমভাবেই কিন্তু ডোগুলো তৈরি হবে। গোল গোল করে ছোট্ট ছোট্ট একটা শেপ দিয়ে নিতে হবে সেইরম। এইবারেই এটা আমি শেপ দিয়ে নেব। প্রথমে হাতটা একটু ধুয়ে নিতে হবে। আর দেখুন, হাতের মধ্যেই আমি একটুখানি ঘি নিয়ে নিয়েছি, ঘি বা সাদা তেল। দেখুন, সুন্দর করে হাতে মেখে নিলাম। তারপরেই কিন্তু এবার ছোট্ট ছোট্ট বলের আকারে গড়ে নেব। এটা একটুখানি কিন্তু হাতের মধ্যে লেগে যায়, সেইটা নিয়ে কিন্তু কোনো চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। ভাববেন না যে এটা খারাপ হবে, এটা কিন্তু খুব সুন্দর হয়। তাই এইরমভাবেই বলগুলো আমি ছোট্ট ছোট্ট করে বানিয়ে নেব। আরও একটা এই একইভাবে বানিয়ে দেখুন দেখাচ্ছি। এইভাবেই বলগুলো শেপ দিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন। দেখুন, এইভাবেই আমি সব বলগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি। দেখুন, বলগুলো কিন্তু সবই বানানো হয়ে গেছে। এরমভাবেই সব সাবুর বলগুলো আমি তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যেই দিয়ে দিলাম দুধ। এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি আমি 700 ml মতো। আপনারা চাইলে একটুখানি কম বেশিও করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। দুধটা আমি আগে থেকে একটু গরম করে রেখেছিলাম। আর এর মধ্যেই অ্যাড করছি দেখুন তেজপাতা আর দুটো এলাচ দিয়ে বেশ ভালো করে দুধ আর এলাচটা দিয়ে ফুটতে দেব, যাতে করে খুব সুন্দর একটা স্মেল বার হয়। আর যখনই দুধটা বেশ ভালো করে ফুটে যাবে তারপরেই কিন্তু এই যে সাবুর বলগুলো বানিয়েছি সেগুলো অ্যাড করে দিচ্ছি। এইরমভাবেই কিন্তু এই সাবুর বলের রসমালাইটা বাড়িতে চট করে বানিয়ে নিন, ছোট থেকে বড় দেখবেন সবাই খুব পছন্দ করছে। যারা সাবু খায় না তারাও দেখবেন খুব সুন্দর খাচ্ছে। বিকেলবেলা ডেজার্ট হিসেবেও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, খুব কম সময়ের মধ্যেই কিন্তু এটা বানানো হয়ে যায়। আর সাবুটা তো শরীরের জন্য খুবই ভালো, শরীর আমাদের ঠান্ডা রাখে সাবুটা। দেখুন ফুটতে দিয়েছি, এবার কিন্তু হালকা হাতে এটা নাড়িয়ে নিতে হবে। তবে খুব বেশি তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু এই সাবুর বলগুলো ভেঙে যেতে পারে। তাই প্রথম যখন নাড়াবেন তখন একটু হালকা হাতেই নাড়িয়ে নিতে হবে।
সুন্দরভাবে এইভাবে বলগুলো প্রত্যেকটা আমি দেখুন নাড়িয়ে নিচ্ছি, কেউ একটাও কিন্তু ভাঙবে না, একদমই গোটা গোটাই থাকবে। এইরমভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে যাবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও বলে যাবেন যে আমার কোথায় ভুল হয়েছে। দেখুন এই বলটা কিন্তু দিয়ে আমি প্রায় 10 মিনিট মতো সুন্দরভাবে একদম মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আর এক্ষেত্রে দেখবেন সাবুর বলগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হওয়া শুরু করেছে। আর দুধটাও কিন্তু দেখবেন বেশ গাঢ় হয়ে যায়। আর যত সময় পর্যন্ত দুধটা না গাঢ় হচ্ছে সেই পর্যন্ত কিন্তু রান্না করতে হবে। এবারেই দিয়ে দিচ্ছি দেখুন চিনি। প্রথম থেকে চিনিটা দিলাম না, কারণ প্রথম থেকে যদি চিনি দেন সেক্ষেত্রে সাবুগুলো অনেক সময় সেদ্ধ হয় না। তাই যখনই দেখবেন যে সাবুর বলগুলো একটু সেদ্ধ হয়ে এসেছে তারপরেই চিনির ব্যবহার করবেন। এইভাবেই আমি আরও 3 মিনিট মতো ফুটতে দেব। দেখবেন যে সুন্দরভাবে কিন্তু দেখুন গাঢ় হয়ে গেছে দুধটা, আর সাবুর বলগুলোও কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এবারেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তবে এর থেকে বেশি গাঢ় করবেন না, সেক্ষেত্রে আরও বেশি শক্ত হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। এরম থিকনেস রেখেই কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন কেমন হয়েছিল। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও হয়েছিল খুবই সুন্দর। একটুখানি ঠান্ডা হওয়ার পর সার্ভ করেছি। দেখুন থিকনেসটা কেমন হয়েছে। এইরমভাবেই কিন্তু নামিয়ে নিতে হবে। তবে খুব শক্ত করে নামাবেন না, সেক্ষেত্রে কিন্তু এই রসমালাইগুলো যখন বানাবেন তখন খুব শক্ত হয়ে যাবে। আর এইরমভাবেই কিন্তু অবশ্যই বাড়িতে একবার সাবুর এই রেসিপিটা বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর গার্নিশিংয়ের জন্য উপর থেকে একটুখানি পেস্তা ব্যবহার করলাম, আর দিয়ে দিলাম একটুখানি কেশর, যাতে দেখতে খুব সুন্দর হয়। তাই এতটা সময় আমার সঙ্গে ছিলেন আর আমার সঙ্গে থেকে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।